আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতি রয়েছে আপনাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর রবিবার দুর্গাপুরে আসেন bjp নেতা দিলীপ ঘোষ। রাতে দুর্গাপুর স্টিল টাউনশিপ বিজোন এলাকার কার্যালয়ে স্থানীয় কিছু নেতাকর্মীদেরকে নিয়ে একটি বৈঠক করেন দিলীপ ঘোষ। কার্যালয় থেকে তারপর বৈঠক শেষে দিলীপ ঘোষ সহ অন্যান্য নেতা কর্মীরাও সেখান থেকে বেরিয়ে যান। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর রবিবার দুর্গাপুরে বৈঠক করেন দিলীপ ঘোষ। বৈঠক শেষে দিলীপ ঘোষ সহ প্রায় সব নেতাকর্মীরা চলে যায়। অভিযোগ ওঠে, কার্যালয়ে উপস্থিত থাকা কয়েকজন কর্মীর উপরে চড়াও হয় তৃণমূলের দুষ্কৃতীরা। কার্যালয়ের সামনে থাকা দু থেকে তিনটি বাইক ভাঙচুর করে। সোমবার সকাল আটটায় সিটি সেন্টারে চতুরঙ্গ ময়দানে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ জানান, নির্বাচনের প্রচারে প্রথম এই চতুরঙ্গ ময়দানে এসেছিলাম, আবার এখানকার সিনিয়র সিটিজেনদের সাথে দেখা করতেও এসেছিলাম। গতকাল কর্মীদের সাথে বৈঠক করে বেরিয়ে এসেছিলাম, তারপর দুষ্কৃতীরা কয়েকটি বাইক ভাঙচুর করে। এইগুলো বড় ব্যাপার না, পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস ছিল। আমরা কর্মীদের সাথে কথা বলছি, পুলিশ প্রশাসনকে বলছি, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ মানুষ এইসব চায় না।
শুরু করেছিলেন, আবার দেখা করতে এলেন, কি বলবেন?
ভালো থাকে। দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম। এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা সত্তর আশি পঁচাশি নব্বই বছর বয়স, সুস্থ, তারা ঘুরছেন। দেখা হয়েছিল, তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনি থাকবেন তো, আবার আসবেন তো? ভোট শেষ হয়ে গেছে, সব হয়ে গেছে, তারপরে আমি আবার দুর্গাপুর এসেছি। আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের মানে সৌভাগ্য, তারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম।
এই সম্পর্কটা থাকবে, এই সম্পর্কটা থাকবে,
এর আগেও দুর্গাপুরে আমি আসতাম, অন্যান্য জায়গায় যেতাম, যেহেতু এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল আজকে এসেছিলাম দেখা করতে, খুব ভালো লাগলো। সুস্থ সবল আছেন সবাই।
দিলীপদা, ভোটের পর যেমন একটা খুশির বার্তা আপনি বললেন যে তাদের সঙ্গে দেখা করতে এলাম, আর ভোটের পরে দেখা গেছে যে দলীয় কর্মী যারা তারা হচ্ছে হিংসার বলি, এবং কালকে আপনি যেখানে মিটিং করেছেন একত্রিশ নম্বরে, আপনি বেরিয়ে আসার পরও কিন্তু তাণ্ডব হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে।
এই সম্পর্কটা।
পশ্চিমবাংলায় পোস্টপোল ভায়োলেন্স নতুন কিছু না, পঞ্চাশ বছর ধরে চলছে। কিছু কিছু হয়েছে, আমরা চেষ্টা করছি, কর্মীদের সঙ্গে আছি, পুলিশ প্রশাসনকে বলা হচ্ছে, তারাও চেষ্টা করছে। হ্যাঁ, কালকে আমি গেছিলাম, আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম। আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে। আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো চলবে, আস্তে আস্তে সব বন্ধ হবে, কারণ মানুষ এটা চায় না। চলো চলো চলো, এত কথা বলছি, এক ঘন্টা কথা বলছি বলে।
আপনি কথা বলছেন না কেন? এটা করে বলবেন?
একটু পরেই দেখবি সব কটা মিটিং চলে গেছে।
এই আমাদের একটা তুলে নাও মজুমদার দা, আমাদের একটা তুলে নিন।
আচ্ছা, আপনারা বললেন যে দিলীপ দা কথা দিয়ে, মিডিয়াকে বললেন?
একদম একদম দিলীপদা কথা রেখেছে, ভালো লাগলো।
আচ্ছা।
কিছু কার্যকর্মী সেই সময়ও উপস্থিত ছিলেন কার্যালয়ে। এমন একটি সময় bjp কর্মীদের উপরে হঠাৎই চড়াও হয় তৃণমূল দুষ্কৃতীরা, এমনই অভিযোগ উঠে আসছে।